আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহীহ বুখারীতে বর্ণিত আছে, বনী ইসরাইলদের মধ্যে একজন কাতিল অর্থাৎ হত্যাকারী লোক ছিল। সে নিরানব্বইটি খুন করেছিল। নিরানব্বইটি খুন করার পরে তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টি হলো। তখন সে রাব্বুল আলামিনের দরবারে তওবা করার জন্য অস্থির হয়ে গেল। সে দেখল একটি ইবাদতখানার সামনে কিছু লোক দাঁড়িয়ে রয়েছে। সে তাদের কাছে গিয়ে বলল, হে ভাইয়েরা, আপনারা তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, আপনারা তার ইবাদত বন্দেগী করেছেন, কিন্তু আমি আল্লাহর একজন নিকৃষ্ট বান্দা। আমি আল্লাহর নিরানব্বই জন নিরপরাধ বান্দাকে হত্যা করেছি। আপনারা বলুন, আমি যদি এখন তওবা করি, আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? সেই লোকেরা বলল, ভাই, তুমি আমাদের কাছে না বলে অমুক জায়গায় যাও, সেখানে একজন বুজুর্গ ব্যক্তি থাকে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। লোকের কাছ থেকে বুজুর্গ ব্যক্তির সন্ধান পেয়ে সেই লোকটি তার কাছে গেল এবং বলল, হে আল্লাহর বুজুর্গ বান্দা, আমি আল্লাহর নিরানব্বই জন নিষ্পাপ বান্দাকে হত্যা করেছি। এখন আমার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়েছে, আমি তওবা করতে চাই। বলুন, এই মুহূর্তে যদি আমি তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবেন? সেই বুজুর্গ ব্যক্তি বলল, হে পাপী, হে জঘন্য, হে নিষ্ঠুর, তুই কিভাবে আল্লাহর নিরানব্বই জন নিষ্পাপ বান্দাকে হত্যা করতে পারলি? তোর মতো পাপী তওবা আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনই কবুল করবেন না। সেই বুজুর্গ ব্যক্তির কথা শুনে লোকটি অনেক রাগান্বিত হয়ে গেল এবং তাকেও হত্যা করে ফেলল। এর মাধ্যমে সে একশো হত্যা পরিপূর্ণ করল। এরপর সে আবার কিছু লোককে জিজ্ঞাসা করল, ভাই, আমি নিরানব্বইটি খুন করেছিলাম। অতঃপর একজন বুজুর্গের কাছে এসে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবেন? কিন্তু তিনি বললেন, আল্লাহ আমার তওবা কবুল করবেন না। রাগান্বিত হয়ে আমি তাকেও খুন করেছি। এখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে চাই। বলুন ভাইয়েরা, আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? সেই লোকেরা বলল, ভাই, তুমি অমুক এলাকায় চলে যাও, সেখানে একজন বুজুর্গ ব্যক্তি রয়েছে, সেই বুজুর্গ ব্যক্তি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। লোকটি তাদের কাছ থেকে ঠিকানা নিয়ে সেই বুজুর্গ ব্যক্তির বাড়ির দিকে যেতে লাগল। কিন্তু আল্লাহর কি মহিমা, প্রতিমধ্যে সে লোকটি ইন্তেকাল করে গেল। লোকটি ইন্তেকাল করার পরে বেহেশতের ফেরেশতারা এবং দোজখের ফেরেশতারা এসে তার রূহ নিয়ে টানাটানি শুরু করে দিল। বেহেশতের ফেরেশতারা বলতে লাগল, লোকটি তওবা করতে যাচ্ছিল, অতএব আমরা তার রূহ নিয়ে জান্নাতে যাব। দোজখের ফেরেশতারা বলতে লাগল, সে এখনও তওবা করতে পারেনি, অতএব আমরা তার রূহ নিয়ে জাহান্নামে যাব।
ফেরেশতারা যখন এভাবে লোকটির রুহ নিয়ে দ্বন্দ্ব করছিল, আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, হে ফেরেশতারা, তোমরা দ্বন্দ্ব না করে দেখো, সেই লোকটি তওবা করার জন্য যেই দিকে যাচ্ছিল সেই স্থান বেশি নিকটবর্তী নাকি যে স্থান ছেড়ে সে এসেছে সে স্থান বেশি নিকটবর্তী। যদি সে তওবা করার স্থানের নিকটবর্তী হয়ে যায়, তাহলে জান্নাতের ফেরেশতারা তার রুহ নিয়ে জান্নাতে যাবে। আর যদি তওবা করার স্থানের নিকটবর্তী না হয়ে সে বাড়ির নিকটবর্তী হয়, তাহলে জাহান্নামের ফেরেশতারা তার রুহ নিয়ে জাহান্নামে যাবে। এরপরে ফেরেশতারা তার অবস্থান নিয়ে মাপ দিল। দেখা গেল তওবা করার স্থানের দিকে মাত্র এক হাত সে বেশি অগ্রসর হয়েছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা দিলেন, যেহেতু সে তওবা করার স্থানের দিকে বেশি অগ্রসর হয়েছে, যদিও তা এক হাত, তারপরও আমি আল্লাহ দয়া করে তাকে বেহেশতবাসী হওয়ার সিদ্ধান্ত দিলাম। অতএব বেহেশতের ফেরেশতারাই তার রুহ নিয়ে বেহেশতে যাবে।